নমস্কার বন্ধুরা, আজকের এই জবা গাছের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনাদের জানাবো জবা গাছে অধিক থেকে অধিকতর ফুল পেতে আমরা যে যে কমন খাবারগুলি ব্যবহার করে থাকি গাছে, সেই খাবারের বাইরেও কোন খাবার দিলে জবা গাছটি ভালো রেখে প্রচুর ফুল ফোটাতে পারবো। বন্ধুরা, আমাকে অনেকেই বলেছেন এটা নেই, এর পরিবর্তে কি আছে, কি দেব, আমরা কি ভালো জবা গাছ তৈরি করতে পারবো না? এবং অনেকেই বলেন যে আমার জবা গাছের ফুলের সাইজ ছোট হচ্ছে, গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, পাতা পুড়ে যায়, ফুলগুলি ছোট, অনেক কম ফুল পাই। তো আজকে এই বিষয়ে কোন খাবার দিলে এই সমস্ত সমস্যাগুলো থেকে মুক্তি পেতে পারি এবং গাছের শরীর ভালো রাখতে পারি, সেই বিষয় নিয়েই আজকের ভিডিওটি। আজকে জবা গাছের অত্যন্ত গোপন তিনটি খাবারের বিষয়ে আপনাদের জানাবো, যে খাবারগুলো দেয়া সহজ হলেও আমরা কিন্তু দিই না, বা জানলেও সচরাচর প্রয়োগ আমাদের করা হয় না, যার কারণে আমাদের গাছগুলিতে পুষ্টির ঘাটতি থেকে যায়। তার ফলে ফুলের সাইজ ছোট হয়ে যায়, কুঁড়ি কম পাই, ফুল ফুটতে অনেক সময় লাগে। তো আজ আমরা প্রথমে দেখে নেব জবা গাছের অতি মূল্যবান পুষ্টি। এই জিনিসটি প্রয়োগ করলে খুব ভালো কিন্তু আপনারা রেজাল্ট পাবেন। এটা হলো চক খড়ি। এই চক খড়ির মধ্যে আছে ক্যালসিয়াম কার্বনেট প্লাস বিষও রয়েছে এর মধ্যে। আমরা এনপিকে জাতীয় খাদ্য গাছে দিয়ে থাকি, কিন্তু ক্যালসিয়াম গাছে কখনোই দিতে চাই না। তো এর কারণেই ফুল কম পাই, ফুল ছোট হয়, গাছের ডাল নরম হয়। এই জিনিসটি অবশ্যই ব্যবহার করতে পারেন। এটি সাধারণ চক নয়, বিষ চক, যেটি আমরা বাড়িতে পিঁপড়ে আর আরশোলার হাত থেকে খাবারগুলি বাঁচাতে ব্যবহার করে থাকি। এটি ভেঙে এক টুকরো টবের মাটিতে পুঁতে দিলেন বা জলে গুলে বা গুঁড়িয়ে টবের মাটিতে দিলে পিঁপড়ে পোকা যাবে এবং ধীরে ধীরে এটি কাজ হবে সার হিসেবে। এভাবে যদি গাছে দিই তাহলে দু তিন মাস গাছটি সার পাবে। দ্বিতীয়ত, পিঁপড়ে পিঁপড়ে জবা গাছের মিলিবাগ ছত্রাক ছড়ানোর একটি অংশ, একেও তাড়ানো গেল খুব সহজেই। এটি একবার দেওয়ার পর দু মাস কিন্তু দেবেন না, তারপর আবার দেবেন, ঘন ঘন দেওয়ার দরকার নাই, এটাতেই কাজ হবে। এটি গাছে দিলে পরে ভালো পরিমাণে ফুল ও গাছ নিশ্চিত পাওয়া যাবে। জবা গাছের পাতা কুঁকড়ে যায়, পাতা পুড়ে যায়, কুঁড়ি ঝরে পড়ে, গাছের পাতা ছোট হয়, গাছের বৃদ্ধি ও ফুল কম হওয়ার কারণ তিনটি। এক, পুষ্টি ভিটামিনের অভাব। দ্বিতীয় হচ্ছে ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক। তৃতীয় হচ্ছে পোকা। এই তিনটি নিয়ন্ত্রণ করবে এমনই এক পুষ্টির কথা আজ আমি আপনাদের জানাবো। সেটা হলো আপনাদের অতি পরিচিত এই পেঁয়াজ ও রসুনের রস। এটি অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল, উগ্র গন্ধযুক্ত, যা কোনো পোকামাকড় একদমই পছন্দ করে না। আবার এর মধ্যে পুষ্টিও আছে ভরপুর। Manganese, calcium, copper, potassium, phosphorus, iron এবং ভিটামিনে সমৃদ্ধ। এই পেঁয়াজের রস ও রসুনের রস এবং খোসা একসঙ্গে বেটে এক কাপ এক লিটার জলে মিশিয়ে গাছে স্প্রে করলে দশ দিনে একবার, তাহলে পুষ্টির অভাব মিটবে এবং গাছে রোগ পোকাও কিন্তু দূর হবে। এই লিকুইডটি টবের মাটিতেও মাসে একবার দিলে গাছের পুষ্টির অভাব মিটবে, রোগ পোকাও নিয়ন্ত্রণ হবে। তাহলে গাছের বৃদ্ধি ও প্রচুর পরিমাণে সঠিক মানের ফুল আমরা গাছ হতে পাবো। বন্ধুরা, এই ছিল আজকে জবার সহজ টিপস। আগামী দিনে আরও নতুন টিপস নিয়ে চলে আসবো বন্ধুরা আপনাদের কাছে। ভালো লাগলে একটি লাইক ও বেশি বেশি বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকার সঙ্গে থাকার অনুরোধ রইল বন্ধুরা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা ও নমস্কার জানাই।